আমার নবী একদিন ঘোষণা করতেছেন, এ সাহাবারা, পারস্য থেকে চিঠি আসছে, কাফিরদের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ হবে, তোমরা কে কে যুদ্ধ যাইবা নাম লেখাও, সামর্থ্য অনুযায়ী যুদ্ধের ফান্ডে জমা করো, কিছু জমা করো। সাহাবায়ে কেরাম নাম লেখাইতেছেন, যে যতটুকু পারে যুদ্ধের ফান্ড জমা রাখতেছেন। তখনকার সময়ের মহিলা মা বোনেরা কেউ গলার চিন, কেউ কানের দুল, নাকের দুল, হাতের বেসলাইট, যে যেটা পারে যুদ্ধের ফান্ড জমা রাখতেছেন। এমন সময় একজন দরিদ্র মহিলা দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতেছে আর বলতেছে, আল্লাহ আমার কাছে কিচ্ছু নাই, এই মুহূর্তে আমি যুদ্ধের ফান্ডে কি দিব? মহিলা দৌড় মারলেন বাড়ির দিকে, বাড়িতে যায় গিয়া দেখি কিচ্ছু পাওয়া যায় কিনা। মুসলমান ভাইরারে আমার, এবার মহিলা বাড়ির মধ্যে গেলেন, ঘরের ভিতরে তালাশ করলেন, বাড়ির ভিতরে কিচ্ছু নাই। এবার দেখেন মহিলার 8-9 মাসের দুধের বাচ্চা মাটির মধ্যে খেলা করতেছে। মহিলা বাচ্চাটাকে টান দিয়া কুলে নিয়া আমার নবীর দরবারে রওনা হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন, মাঝপথে সাহাবায়ে কেরাম বলেন, মহিলা, আমার নবী যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে, এই মুহূর্তে নবীর কাছে যায় না, নবী কিচ্ছু দিতে পারবে না। মহিলা বলেন, নবীর সাহাবারা রে, আমি আমার নবীর কাছ থেকে আনতে যাই নাই, দিতে যাইতেছি। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। এক পর্যায়ে যাইতে যাইতে নবীর কাছে চলে গেলেন। আমার নবীও দুধের বাচ্চা গুলো দেখে ডাক দিয়া বলে, মহিলা, আমি এখন যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছি, এই মুহূর্তে তোমাকে দেওয়ার মতো কোনো অপশন আমার কাছে নাই, তুমি এখন চলে যাও, পরবর্তীতে আইসো, আমি তোমার দিকে চেষ্টা করব কিছু দেওয়ার। মহিলা বলেন, নবী আমার, এ প্রাণের নবী আমার, আমি আপনার কাছ থেকে নিতে আসি নাই, দিতে আসলাম, দিতে আসলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। মহিলা কয় কি? এবার মহিলা ডাক দিয়া বলে, নবী, আপনি তো যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছিলেন, আমার কাছে কিচ্ছু নাই, আমি দিতে পারি নাই। আমার সাথের বোন কেউ কানের দুল, কেউ নাকের দুল, কেউ গলার সিন, কেউ হাতের বেসলাইট, যে যেটা পারে যুদ্ধের ফান্ডে দান করতেছে। আমি আমার বাড়িতে গেলাম, বাড়িতে গিয়েও কিচ্ছু পাইলাম না। শেষ মুহূর্তে আমার দুধের বাচ্চা নিয়ে আসলাম, এটাকে আপনার কাছে দিয়ে যেতে চাই। আমার নবী বলেন, ও মহিলা, এই দুধের বাচ্চা যুদ্ধে গিয়ে কি করবে? বাচ্চা বড় হোক, এরপরে নিয়ে আইস। মহিলা বলেন, প্রাণের নবী আমার, আপনি আমারে চিনেন না, দাঁড়ান আমি খবর নিয়ে আসি। জিবরাইল আল্লাহর দরবারে চলে গেলেন, খবর নিয়ে এসে জানায় দিলেন নবী নিতে পারবেন। এরপরও আমার নবী কত কেয়ারফুল, আমার নবী কত সতর্কবান, একটু চিন্তা করে শুনবেন। নবী এবার আলীর ডাইকা বলেন, আলীরে, কাগজ লও, কলম লও, চুক্তিনামা করা। যায়েদ বিন সায়না আমাকে 80 মণ খেজুর ঋণ দিবে, আমি 2 মাস পরে দিয়া দিব। চুক্তিনামা কমপ্লিট করে ফেললেন। যায়েদ বিন সায়না খেজুরগুলি পাঠায় দিলেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামের মাঝে খেজুরগুলি বন্টন করে দিতেছেন। মুসলমান ভাইরা আমার, এ সান মুসলমানেরা খেজুর পাইয়া সাহাবায়ে কেরামের চোখে মুখে আনন্দের উৎফুল্ল। সাহাবায়ে কেরাম খুশি, আমার নবীও খুশি। দিন যাইতেছে, রাত পোহাইতেছে, মাত্র 3-4 দিনের মাথায় আমার নবী মসজিদে নবীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন। সাহাবায়ে কেরাম মৌমাছির চাকের মতো নবীর চেহারার দিকে তাকায়া তাকায়া বয়ান শুনতেছেন। আমার নবী বয়ান করতেছেন। আমার নবীর এক একটা কথা হীরামণি মুক্তার চাইতে দামি, লম্বা কথা। যেই মাত্র বয়ান শেষ হয়ে গেল, আমার নবী বলেন, সাহাবারা রে, এ সাহাবারা, বয়ান তো শেষ, তোমরা যার যার বাড়ি ঘরে চলে যাও। সবাই যার যার বাড়ি ঘরে চলে যাইতেছেন। আমার নবী এখনো মসজিদ থেকে কমপ্লিট বের হয় নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আরো জোরে চিল্লা বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ারে আমার, এ সানপুরের মুসলমানেরা দিলের কান লাগায় শুনবেন। প্রচন্ড গরমের ভিতরে কথা বলতে চাইলে বলা যায় না, অনেক দিকটা ডিস্টার্ব হয়ে যায়। আমার নবী বলেন, সাহাবারা তোমরা চলে যাও। সাহাবায়ে কেরাম চলে যাইতেছেন। আমার নবী এক পা দু পা করে মসজিদ থেকে বের হওয়ার জন্য আগায় আগায় যাইতেছেন। আমার নবী এখনো মসজিদ থেকে বের হয় নাই। নবীর একটা পা মসজিদের ভিতরে আর একটা পা মসজিদের বাহিরে। এমন সময় যায়েদ বিন সায়না রাগান্বিত হইয়া সাহাবায়ে কেরামের চোখের সামনে আমার নবীর পাঞ্জাবির কলারের ভিতরে শক্ত করে ধরছে। আমার নবী হতভম্ব হয়ে গেলেন, কি রে ব্যাপার কি, কি রে ব্যাপার কি? যায়েদ বিন সায়না তখন বলেন, এ মুসলমানের নবী, তুমি কি আমার ঋণ দিবা না? সানপুরের মুসলমানেরা আওয়াজ করে বুঝে থাকলে বলেন, যায়েদ বিন সায়নার সাথে আমার নবীর চুক্তিনামা ছিল কয় মাসের? আর জোরে বলেন না কয় মাসের? বলেন না কয় মাসের? কিন্তু মাত্র 3-4 দিনের মাথায় নবীর পাঞ্জাবির কলারের ভিতরে দইরা বলে, মুসলমানের নবী, তুমি কি আমার ঋণ দিবা না? আমার নবী হতভম্ব হয়ে গেলেন। এই মজলিসের ভিতরে ছিলেন ফারুক আজম, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে আল্লাহর নবী বইলা গেছেন, আমার পরে যদি কেউ নবী হইতো, নবী হইতো হযরতে উমর। শুধু তাই না, শুধু তাই না, কোরআনে কারিমের 21 জায়গাত উমরের সিদ্ধান্তকে স্বাগত জানায়া আল্লাহ পাক আয়াত নাজিল করছেন, যেই উমরকে বলা হয় মেজাজে ওহী। হযরত উমর কাঁপতে আরম্ভ করলেন, রাগে কাঁপতে আরম্ভ করলেন আর বলতে লাগলেন, এরে যায়েদ বিন সায়না, যদি আমার নবী না থাকতো রে, আমি তোর গর্দান থেকে মাথা আলাদা করে ফেলতাম। যেই মাত্র উমর এই কথা বলছে, আমার নবী একটু রাগ করে ফেললেন। এরে উমর, উনি তো পাওনাদার চাইতেই পারে, তুমি রাগ করলা কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে সানপুরের মুসলমানেরা, কেমন নবীর উম্মত চিন্তা করছেন নি? যেই মাত্র আমার নবী রাগ করছে, আগুনের ভিতরে পানি ঢাললে আগুন যেমন ঠান্ডা হয়ে যায়, হযরত উমর এমন ঠান্ডা হয়ে গেলেন, আর কোনো কথা বললেন না। আমার নবী আবার আলীকে ডাইকা বলেন, আলী রে, রাষ্ট্রীয় তহবিল বাইতুল মালের ভিতরে কিচ্ছু আসেনি। হযরত আলী বলেন, নবী আমার, 3 মাসের ভিতরে রাষ্ট্রীয় তহবিল বাইতুল মালের ভিতরে কিচ্ছু জমা হয় নাই, তবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে জোহরের নামাজের আগে আগে রাষ্ট্রীয় তহবিল বাইতুল মালের ভিতরে আইসা 300 মণ খেজুর জমা হইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার নবী এবার আলীকে ডাক দিয়া বলেন, আলী রে, তুমি যায়েদ বিন সায়নাকে নিয়া রাষ্ট্রীয় তহবিল বাইতুল মাল থেকে 80 মণ খেজুর ঋণ দিয়া দাও, আরো 5 মণ তারে বেশি দিবা, কারণ উমর তার সাথে রাগ করছে। লম্বা কথা। হযরতে আলী যায়েদ বিন সায়নাকে নিয়া রাষ্ট্রীয় তহবিল কোষাগার বাইতুল মাল থেকে 1 মণ 2 মণ করতে করতে 80 মণ দিয়া ফেললেন। যেই মাত্র 81 মণ খেজুরের বস্তাটা হাতে নিলেন, ভিতরে খেজুর ঢুকাবেন ঢুকাবেন, এমন সময় যায়েদ বিন সায়না বলেন, এরে আলী, আর খেজুর দিতে হবে না। উমর বলেন, কেন দিতে হবে না? আমার নবী বলছে তোরে 85 মণ দেওয়ার কথা, একটু কম দিব না। যায়েদ বিন সায়না বলেন, উমর, তুমি আমার সাথে বারবার রাগ করতেছ, তুমি কি আমারে চিনো না? উমর বলে, চিনি রে, তোর চাইতে এত বড় বিয়াদব এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। শুধু এতটুকুই ছিল, আমার নবী কি আমার ব্যাপারে কিচ্ছু বলে নাই। হযরত উমর বলেন, যায়েদ বিন সায়না, আমি আমার নবীর জবান থেকে তোর অনেক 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 প্রশংসা শুনছি, কিন্তু তুই নবীর সাথে কাজটা করলি কি? যেই মাত্র এই কথা বলছে, যায়েদ বিন সায়না মাসুম বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করছে আর ডাক দিয়ে বলে, উমর রে, আমি কেন করলাম শোনো এবার মূল হাকিকত, বলো কেন করলে, কেন করলে? যায়েদ বিন সায়না তখন ডাক দিয়া বলে, আরে আল্লাহর নবীর সাহাবী ওমর, আমি একজন তাওরাতের আলেম। আমাদের তাওরাত কিতাবের ভিতরে আখির জামানার পয়গম্বরের কথা বিস্তারিতভাবে বর্ণনা আছে, এমনকি এই কথাও লেখা আছে, নবীর সাথে কেউ খারাপ আচরণ করল নবী উল্টা খারাপ আচরণ করবে না। নবীর এই গুণটাকে পরীক্ষা করার জন্য আমি ইচ্ছাকৃতভাবে একটা ফর্মুলা অবলম্বন করিয়া ঋণ দিলাম, আবার আমি ইচ্ছা কইরেই নবীর সাথে খারাপ আচরণ করলাম, দেখি উনি রাগ করে কিনা। যদি রাগ করে তাহলে বুঝবো উনি নবী না ভেজাল আছে, রাগ না করলে সত্যিকারের নবী। আমি বুঝা গেছি রে, উনি আল্লাহর পয়গম্বর, আখির জামানার নবী, আমি আর দেরি করতে চাই না, আমাকে নিয়ে নবীর দরবারে চলে যাও। মুসলমান ভাইরা আমার, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত উমর যায়েদ বিন সানাকে নিয়ে নবীর দরবারে যাইতেছেন যাইতেছেন, যেই মাত্র নবীর চেহারা দেখে ফেলছে, যায়েদ বিন সানা হাউমাউ করে কান্না আরম্ভ করছে। ডাক দিয়া বলে, নবী আমার, আমি জানি আপনার মনে বড় ব্যথা, আপনার মনে বড় কষ্ট, আমি কেন করলাম জানেননি? আমি পরীক্ষা করতেছিলাম আসলে আপনি আল্লাহর সত্যিকারের নবী নাকি নবী না। আমার পরীক্ষায় 100-তে 100 নাম্বার পেয়ে আপনি পাশ করে ফেলেছেন। আরে আল্লাহর পয়গম্বর, আখির জামানার নবী, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেয়। এ শানপুরের মুসলমানেরা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। সাথে সাথে যায়েদ বিন সায়না আমার নবীর হাত হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এদিক সেদিক নজর দিবেন না, ইসলাম এই পৃথিবীতে এমনি এমনি আসে নাই। কোরআনের মাহফিল চলতেছে, অনেকে বসেন না, মনে মনে চিন্তা করতেছেন কোন সময় প্রধান বক্তা বসবে, এরপরে ঘর থেকে বের হব। এই পর্যন্ত বাঁচবেন এর কোনো গ্যারান্টি নাই। মরণটা এত কাছে, মরণটা এত কাছে, ডান দিকে সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফিরানোর কোনো ক্ষমতা নাই। আরে আমি বয়ান করতেছি, আপনারা বয়ান শুনতেছেন, রাতের বেলায় বাসায় গিয়ে ঘুমাবেন, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলেই তো পরকাল। কিসের বাহাদুরি করেন, কিসের বাহাদুরি করেন? এ শানপুরের মুসলমানরা, ইসলাম এই পৃথিবীতে এমনি এমনি আসে নাই। সাহাবায়ে কেরাম ইসলাম নামক গাছের নিচে পানি নয় রক্ত ঢালছে। এজন্য আমার ভাই মৌলানা জালাল উদ্দিন আব্বাসী অক্লান্ত পরিশ্রম করে, একেবারে দুর্বল মানুষ, আপনাদের এই এলাকায় একটু জায়গা কিনছেন, একটা মাদ্রাসা করবেন, উদ্বোধন উপলক্ষে আজকের এই মাহফিল। এজন্য ইসলাম নামক গাছের নিচে সাহাবায়ে কেরাম পানি নয় রক্ত ঢালছে। শুনেন, 5 মিনিটে বাস্তব একটা কথায় দিক সেদিক নজর দিবেন না। আমার নবী একদিন ঘোষণা করতেছেন, এ সাহাবারা, পারস্য থেকে চিঠি আসছে, কাফিরদের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ হবে, তোমরা কে কে যুদ্ধ যাইবা নাম লেখাও, সামর্থ্য অনুযায়ী যুদ্ধের ফান্ডে জমা করো, কিছু জমা করো। সাহাবায়ে কেরাম নাম লেখাইতেছেন, যে যতটুকু পারে যুদ্ধের ফান্ড জমা রাখতেছেন। তখনকার সময়ের মহিলা মা বোনেরা কেউ গলার চিন, কেউ কানের দুল, নাকের দুল, হাতের বেসলাইট, যে যেটা পারে যুদ্ধের ফান্ড জমা রাখতেছেন। এমন সময় একজন দরিদ্র মহিলা দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতেছে আর বলতেছে, আল্লাহ আমার কাছে কিচ্ছু নাই, এই মুহূর্তে আমি যুদ্ধের ফান্ডে কি দিব? মহিলা দৌড় মারলেন বাড়ির দিকে, বাড়িতে যায় গিয়া দেখি কিচ্ছু পাওয়া যায় কিনা। মুসলমান ভাইরারি আমার, এবার মহিলা বাড়ির মধ্যে গেলেন, ঘরের ভিতরে তালাশ করলেন, বাড়ির ভিতরে কিচ্ছু নাই। এবার দেখেন মহিলার 8-9 মাসের দুধের বাচ্চা মাটির মধ্যে খেলা করতেছে। মহিলা বাচ্চাটাকে টান দিয়া কুলে নিয়া আমার নবী দরবারে রওনা হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন, মাঝপথে সাহাবায়ে কেরাম বলেন, মহিলা, আমার নবী যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে, এই মুহূর্তে নবীর কাছে যায় না, নবী কিচ্ছু দিতে পারবে না। মহিলা বলেন, নবীর সাহাবারা রে, আমি আমার নবীর কাছ থেকে আনতে যাই নাই, দিতে যাইতেছি। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। এক পর্যায়ে যাইতে যাইতে নবীর কাছে চলে গেলেন। আমার নবীও দুধের বাচ্চা কুলো দেখে ডাক দিয়া বলে, মহিলা, আমি এখন যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছি, এই মুহূর্তে তোমাকে দেওয়ার মতো কোনো অপশন আমার কাছে নাই, তুমি এখন চলে যাও, পরবর্তীতে আইসো, আমি তোমার দিকে চেষ্টা করব কিছু দেওয়ার। মহিলা বলেন, নবী আমার, এ প্রাণের নবী আমার, আমি আপনার কাছ থেকে নিতে আসি নাই, দিতে আসলাম, দিতে আসলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। মহিলা কয় কি? এবার মহিলা ডাক দিয়া বলে, নবী, আপনি তো যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছিলেন, আমার কাছে কিচ্ছু নাই, আমি দিতে পারি নাই। আমার সাথের বোন কেউ কানের দুল, কেউ নাকের দুল, কেউ গলার সিন, কেউ হাতের বেসলাইট, যে যেটা পারে যুদ্ধের ফান্ডে দান করতেছে। আমি আমার বাড়িতে গেলাম, বাড়িতে গিয়েও কিচ্ছু পাইলাম না। শেষ মুহূর্তে আমার দুধের বাচ্চা নিয়ে আসলাম, এটাকে আপনার কাছে দিয়ে যেতে চাই। আমার নবী বলেন, ও মহিলা, এই দুধের বাচ্চা যুদ্ধে গিয়ে কি করবে? বাচ্চা বড় হোক, এরপরে নিয়ে আইস। মহিলা বলেন, প্রাণের নবী আমার, আপনি আমারে চিনেন নাই, আপনার এমন একজন সাহাবী যার নাম হলো উমর, আপনার ডাকে সাড়া দিয়া যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছিল। আমি হলাম ওই সাহাবীর বিধবা স্ত্রী। আমার স্বামী যুদ্ধে যাইবার আগে আমাকে ওসিয়ত করে দিছিল, ও প্রাণের স্ত্রী, তোমার গর্ভে আমার 2 মাসের বাচ্চা, যদি আমি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসি আলহামদুলিল্লাহ, যদি আমি শাহাদাত বরণ করে ফিরে আলহামদুলিল্লাহ, কিন্তু তোমার গর্ভে আমার যেই সন্তান, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাকে তুমি আল্লাহর রাস্তায় সুপর্দ করে দিবা। এই জন্য আমি আমার দুধের বাচ্চা নিয়ে আসলাম। নবী বলেন, বুঝছি, বাচ্চা বড় হোক এরপরে নিয়ে আসবা, এই বাচ্চা দিয়ে আমি কি করব? মহিলা তখন বলেন, প্রাণের নবী আমার, আমি জানি দুধের বাচ্চা যুদ্ধ করতে পারবে না, কিন্তু আপনি যখন যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবেন, আপনার হাতে তো তরবারি থাকবে, ঢাল থাকবে, প্রতিপক্ষের পাল্টা আঘাত ফিরানোর জন্য। ওই সময় কাফের বেঈমানরা আপনার দিকে যখন তীর ধনুক নিক্ষেপ করবে, আপনি আমার এই দুধের বাচ্চাটাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন, যাতে কাফেরদের তীরগুলো আপনার গায়ে না লাইগা আমার বাচ্চার গায়ে লাইগা রক্ত বের হইতে হইতে আমার বাচ্চা যেন শাহাদাত বরণ করে ফেলে। রোজ কিয়ামতের কঠিন ময়দানে আমি যেন শহীদের মা হিসাবে আল্লাহর আদালতে দাঁড়াইতে পারি। আমার নবী বলেন, মহিলারে, এ মহিলা, ইসলামের জন্য এত মায়া এত দয়া আমার জানা ছিল না, আমার বুকটা আজকে ভরে গেছে। সত্যি সত্যি পৃথিবীতে একদিন ইসলামের পতাকা উড্ডীন হবে। আজকে বাংলাদেশে মর্মান্তিক এক দুর্ঘটনা ঘটে গেছে। বারবার মোবাইলের দিকে তাকাই আমি ইচ্ছা কইরা কাঁদি নাই, অজুরে চোখ থেকে পানি আসছে। ঢাকা উত্তরা বিমান দুর্ঘটনা হয়ে কত শিশু মারা গেছে, যেই শিশুরা ছিলেন আগামী দিনের ভবিষ্যৎ। এ সানপুরের মুসলমানেরা যারা মোবাইল চালান, চোখের পানি ধরে রাখা যায় না। মাসুম বাচ্চারা টিফিন হাতে নিয়ে নিয়ে মার কাছ থেকে বিদায় নিয়ে স্কুলে গেছিল। এই বাচ্চাগুলি বড় হয়ে মা বাবার চেহারা উজ্জ্বল করবে, বাচ্চাগুলি বড় হয়ে দেশের জন্য অনেক কিছু করবে। কিন্তু কে জানতো এটাই যে জীবনের শেষ স্কুলে যাওয়া। এজন্য এই দুর্ঘটনায় যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। যারা বেঁচে আছেন আল্লাহ যেন দ্রুত সুস্থতার নিয়ামত দিয়া তাদেরকে ফিরায় আমাদের বুকে ফিরাইয়া দেন। এ চাঁদপুরের মুসলমানেরা, কার কখন কোন সময় মালাকুল মউত চলে আসে আমরা কেউ জানি না, কেউ জানি না। এজন্যই হেলাই হেলাই জীবনটাকে নষ্ট করে দিয়েন না। তোমার মতো কত যুবক বন্ধুর মোটর সাইকেলে ফিসা পয়সা রওনা দিছে, দরন্তে গিয়া গরুবে মেনি কক্সবাজার, কিন্তু অ্যাক্সিডেন্ট করে লাশ হয়ে বাড়িতে আসছে। তোমার মতো কত যুবক মা বাবার চেহারা উজ্জ্বল করার জন্য বিদেশে পাড়ি জমাইছে, কিন্তু লাশ আসছে, মানুষটা আসতে পারে নাই। তোমার মতো আমার মতো কত মানুষ ঘুমাইছে, ঘুম ভাঙ্গে নাই। এজন্য হেলাই হেলাই জীবনটাকে নষ্ট করে দিয়েন না। মোবাইলের ভিতরে ফ্রি ফায়ার গেম কেইলা কেইলা অশ্লীল ভিডিও দেখা দেখতা টিকটক কইরা কইরা জীবনটাকে নষ্ট করে দিয়েন না। কার কোন সময় মালাকুল মউত চলে আসে আমরা কেউ জানি না। এ মুসলমান ভাইয়েরা, এ সানপুরের মুসলমানেরা, যদি শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত অল্প আমল নিয়ে কবরে যাইতে পারেন, কবরে যাইতে দেরি, আল্লাহ অন্ধকার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। প্রচন্ড গরম, আবার মেহমানও চলে আসছেন। আমি কি কথা বলবো আমি খেয়াল করতে পারতেছি না। এজন্য আমার ভাই, আপনাদের এলাকার সন্তান মুফতি জালালউদ্দিন আব্বাসী অক্লান্ত পরিশ্রম করে, আপনারা জানেন ছোটবেলায় বাবা মারা গেছেন, অত্যন্ত কষ্ট করে মাদ্রাসায় পড়ে, এক মসজিদের ইমাম মাদ্রাসায় পড়ায়, আবার কিছু ওয়াজ নসিহত করে, অনেক কষ্ট করে এখানে একটা মাদ্রাসা করবে নিয়ত করেছেন।
ছোটবেলায় বাবা মারা গেছেন, কষ্ট করে মাদ্রাসায় পড়ে, এক মসজিদের ইমাম মাদ্রাসায় পড়ায়, আবার কিছু ওয়াজ নসিহত করে, অনেক কষ্ট করে এখানে একটা মাদ্রাসা করবে নিয়ত।
মাদ্রাসা করতে গিয়ে যদি কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে হয়, আপনারা তৌফিক অনুযায়ী আমার এই ভাইটার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
মাদ্রাসা করতে গিয়ে কোন প্রকার সাহায্য সহযোগিতা করতে হয়, আপনারা তৌফিক অনুযায়ী আমার এই ভাইটার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আর জোরে বলেন না ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
শুনেন, মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা আমল জারি থাকে।
শুনেন, মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে, এর ভিতরে একটা আমল সাদকায়ে জারিয়া।
এর ভিতরে একটা আমলের নাম সাদকায়ে জারিয়া। যদি এখানে মাদ্রাসা হয়ে যায়, আর আল্লাহ না করুক, যদি আপনার 100 ইট, 200 ইট, এক বান্টেন এই মাদ্রাসায় লাগতে পারে, আপনি থাকবেন না, আমিও থাকবো না, কিন্তু কিয়ামত পর্যন্ত এই জায়গায় মাদ্রাসা থাকবে, মাসুম বাচ্চারা পড়ে পড়ে যেই সওয়াব তারা পাবে, এর একটা সওয়াবের অংশ আপনি কবরে বৈশা অনন্তকাল পর্যন্ত পাইতে থাকবেন।
আর আল্লাহ না আপনার 200 ইট মাদ্রাসায় লাগতে পারে, আপনি আমিও থাকবো না। কিয়ামত এই জায়গায় মাদ্রাসা মাসুম বাচ্চারা পড়ে পড়ে যেই সওয়াব তারা পাবে, একটা সওয়াবের অংশ আপনি অনন্তকাল সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম কোরআন কারীমের ছোট্ট একটা সূরা, সূরাটার নাম সূরাতুল ইখলাস, মুসল্লিদের পরিভাষায় কুল হু আল্লাহ সূরা।
সম্মানিত সুধী, আলোচনা কোরআন কারীমের ছোট্ট একটা সূরা, ইখলাস,
কি সূরা?
সূরা
সূরাটা দেখতে ছোট, পড়তে সহজ, কিন্তু তার ফজিলত আরে কন্যা অনেক বেশি।
ছোট পড়তে সহজ, কিন্তু তার ফজিলত আরে কন্যা অনেক বেশি।
একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব।
একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা প্রত্যেকেই ঘুমানোর আগে চেষ্টা করলে কোরআন কারীমের অন্য সূরা পারেন না পারেন, এই সূরাটা সবাই কিন্তু পারেন।
প্রত্যেকেই ঘুমানোর আগে চেষ্টা করলে পারেন না পারেন, এই সূরাটা সবাই কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না? এজন্য কার কখন মরণ চলে আসে আমরা কেউ জানি না।
এজন্য কার আসে আমরা কেউ জানি না।
এই যে আজকে আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের উত্তরায় যে দুর্ঘটনা ঘটছে, কে জানতো মাসুম বাচ্চাগুলির এটাই বুঝি আজকে জীবনের শেষ স্কুল।
এই যে আজকে আমাদের বাংলাদেশের ঢাকা শহরে কে জানতো মাসুম বাচ্চা এটাই আজকে জীবনের শেষ স্কুল।
মাসুম বাচ্চারা 1 থেকে নিয়ে 5 পর্যন্ত প্রাইমারিতে যারা লেখাপড়া করতো যেই বিল্ডিংয়ে, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেন।
মাসুম বাচ্চারা থেকে নিয়ে প্রাইমারিতে যারা লেখাপড়া করতো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই পর্যন্ত আমরা খবর পাইছি প্রায় জনের উপরে মারা গেছে,
এই পর্যন্ত আমরা খবর পাইছি প্রায় 21 জনের উপরে মারা গেছেন, আরও প্রায় অর্ধশত আহত অবস্থায় হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
আহত অবস্থায় হসপিটালে
আল্লাহ আমরা দোয়া করি যে সমস্ত মা বাবার সন্তানের কুল কালি হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য দান করার তৌফিক দান করেন, আমিন বলেন।
আল্লাহ আমরা দোয়া করি করার তৌফিক দান করেন, আমিন বলেন।
আল্লাহ তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করেন, আমিন বলেন।
দান করেন, আমিন বলেন।
এই সন্তানগুলো যেন বড় হয়ে মা বাবার চেহারা উজ্জ্বল করতে পারত, আজকে তারা দুনিয়া ছেড়ে চলে গেছেন।
সন্তানগুলো যেন বড় হয়ে মা বাবার চেহারা উজ্জ্বল করতে পারত, তারা দুনিয়া ছেড়ে চলে গেছেন।
এই সন্তানগুলি যেন পরকালে মা বাবার সুপারিশ করে করে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন।
এই সন্তানগুলি যেন মা বাবার সুপারিশ করে করে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, এদিক সেদিক নজর দিবেন না। এজন্য আমি সবসময় একটা কথা বলি, সব সমস্যার সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন। সবাই মিলে একটু আওয়াজ করে বলেন, সমস্ত গুনাহ থেকে বাঁচিয়া থাকার একমাত্র উপায় বান্দার এই কলবের ভিতরে ভয় থাকতে হবে কার? আরো আসতে কন না, না আরো আসতে কন। আল্লাহর নামটা যখন জোরে নেবেন, আল্লাহ পাক আরশে আজিমের ভিতরে আপনার নামটা জোরে ফেরেশতাদের সামনে নেবেন। এসানপুরের মুসলমানেরা, এ আমার কলিজার টুকরা বাবারা, কলিজার টুকরা ভাইয়েরা, সমস্ত গুনাহ থেকে বাঁচিয়া থাকার একমাত্র উপায় বান্দার কলবের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত কলবের ভিতরে না ঢুকবে, গুনাহ ছাড়তে পারবেন না, গুনাহ ছাড়তে পারবেন না। আমার দিকে নজর দেন, আমার দিকে নজর দেন। এজন্য আল্লাহর নবী, মায়ার নবী হাদিস বয়ান করে গেছেন, এই পৃথিবীর মানুষেরা ভালো করে দিলের কান লাগায় শোনো, ভালো করে দিলের কান লাগায় শোনো। আমার ভাই মুফতি জালালউদ্দিন আব্বাসী যে মাদ্রাসা এখানে করতে চাচ্ছেন, এটা হলো বালক বালিকা, মানে ছোট ছোট মহিলা আমার বোনেরা মাদ্রাসায় পড়বে। এজন্য আমি প্রায় সময় আমার বয়ানে একটা কথা বলি, মা ভালো সন্তান ভালো, মা যদি ভালো হয় সন্তান ভালো হয়ে যাবে। মা যদি হয় স্টার জলসাওয়ালা, সন্তান হইব স্টার জলসাওয়ালা। মা যদি হয় কিরণমালা, সন্তান হইব কিরণমালা। মা যদি হয় টিকটকার, সন্তান হইব টিকটকার। মা যদি হয় নামাজি, সন্তান হবে নামাজি। এজন্য মা ভালো, সন্তান ভালো। এজন্য মা যদি ভালো হইতে চায় এই সমস্ত মাদ্রাসার দরকার। আরে মা ভালো হইলে সন্তান কেমনে ভালো হয় শুনবেন নি একটা বাস্তব ঘটনা। বহুত বড় একজন বুজুর্গ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই, কেমন মার সন্তান জানেননি? যেই মার কোনোদিন ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা হয় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমাদের দেশের অনেক মা বোনরা তাহাজ্জুদ কি জীবনে নামই শুনছে না। যদি জিগান তাহাজ্জুদের নামাজ জানেননি, তখন বলবে এটা খাই না মাথার দে। কথা বলেন ঠিক না? কিন্তু ঘন্টার ঘন্টা নাটক দেখা, টিকটক দেখা কাটায়া দেয়। এই কলিজার টুকরা মা, আমার কলিজার টুকরা বোন, তোমাদের পায়ের নিচে হাত রেখা বলতেছি, হেলাই হেলাই জীবনটা নষ্ট করো না। মা ভালো হইলে সন্তান কেমনে ভালো হয় শুনেন, 5 মিনিট একটা গুরুত্বপূর্ণ কথা। বহুত বড় একজন আল্লাহর ওলি বুজুর্গ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই মরবার আগে সন্তানগুলিকে ওসিয়ত করে গেছেন, এ সন্তানেরা আমার যেদিন মরণ হয়ে যাবে তোমরা যে কোনো মৌলবি দিয়ে আমার জানাজা পড়ায় না, চারটা গুণ হলা কোনো মানুষ যদি পাওয়া যায় তারে দিয়ে আমার জানাজা পড়াইবা। লম্বা কথা। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকাল হয়ে গেল। সন্তানগুলি গোসল করায়া কাফন দাফন করায়া জানাজের জন্য লাশটা মাঠে নিয়ে গেলেন। এ মুসলমান ভাইয়েরা, এ চানপুরের মুসলমানেরা, আমি তো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ দেখি নাই, তবে না দেখলো ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ দেখছি, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ দেখছি, হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ দেখছি, শাইখুল হাদিস আল্লামা আজিল হক রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ দেখছি, মরহুম পীর চরমোনাইর পীর রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ দেখছি, আমাদের রহমতুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মুফতি নুরুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা দিগলবাগী রহমাতুল্লাহ আলাইহি। কদিন আগে তো জামির একজন বড় মুহাদ্দিস ইন্তেকাল করেছেন, জানাজার নামাজ দেখছি। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজে হাজার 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 মুসল্লি জানাজার আগ মুহূর্তে সন্তানগুলি মায়ের খাতি নিয়ে এলান করতেছেন, এরে আমার বাবার মুসল্লিরা, এরে আমার বাবার ভক্তরা, আমার বাবা ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছে, চারটা গুণওয়ালা কোনো মানুষ যদি পাওয়া যায় আমার বাবার জানাজার ইমামতি করতে পারবে, না পাওয়া গেলে লাগবে না, আমরা এমনি দাফন করে দিব, জানাজা পড়ানো হবে না। বলে কি চারটা গুণ? আমার দিকে শুনেন, তাকায় তাকায় শুনেন। বলে কি চারটা গুণ? এক নাম্বার গুণ, যার জীবনে কোনোদিন তাকবীরে উলা কোনোদিন ছুটে নাই, এমন কেউ আসেননি। তাকবীরে উলা কারে কই জানেননি? ইমাম সাহেব আল্লাহু আকবার করে নিয়ত বানছেন, সাথে সাথে আপনি নিয়ত বানছেন, নামাজ কাজা হবে দূরের কথা। যার জীবনে কোনোদিন তাকবীরে উলা পর্যন্ত ছুটে নাই, এমন যদি কেউ তাইখা থাকেন হাত তুলতে পারেন। দুই নম্বর গুণ, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, লম্বা কথা, 3 নাম্বার গুণ, যার জীবনে কোনোদিন শখের জিনাটা পর্যন্ত করে নাই। 4 নাম্বার গুণ, যার জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই। এমন কেউ যদি থাকেন জানাজার নামাজ পড়াইবার জন্য আসতে পারেন। যেই মাত্র এই এলানটুকু করলেন, মুসল্লিরা নিচের দিকে মাথা দিয়ে আমল নামা তালাশ করতেছেন, কেউ সাহস পাচ্ছে না জানাজার ইমামতি করাইবার জন্য। মুসলমান ভাইরারি আমার, সন্তানগুলি লাশের খাটরে তুলতেছেন, জানাজা সারাই দাফন করে দিবেন। এমন সময় সামনের কাতার থেকে একজন মুসল্লি দাঁড়ায় বলেন, এই সন্তানেরা, তোমার বাবার লাশটা নামাও নামাও, আমি তোমার বাবার জানাজার নামাজের ইমামতি করব।
কাতার থেকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বাবার লাশটা নামাইলেন, চেহারা থেকে কাফনের কাপড়টা সরাইলেন। উনি সাধারণ কোনো ব্যক্তি না, উনি কোনো আলেম না, কোনো মুফতি না, কোনো মুহাদ্দিস না। উনি ছিলেন তখনকার দিল্লির বাদশা, নাম শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাই। সন্তানগুলি যখন লাশটা নামাইল, চেহারা থেকে কাফনের কাপড়টা সরায়া কপালের মধ্যে একটা চুমা দিলেন আর বললেন, এ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তুমি মইরা গিয়া আমার আমলগুলি কেন মানুষের কাছে প্রকাশ কইরা গেলা? প্রকাশ যেহেতু করছো, তুমি কিন্তু আমার ছাড়া একা জান্নাতে যাইতে পারবা না। সুবহানাল্লাহ। এসানপুরের মুসলমানেরা, এই কলিজার টুকরা মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। কেমন মা কেমন সন্তান, যেই মার গর্ভ থেকে এমন সন্তান জন্মগ্রহণ করছে, মাটা কেমন ছিল, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই।
কেমন সন্তান ছিল
এজন্য চাঁদপুরের মুসলমানের মা বোনেরা পায়ের নিচে হাত থেকে বলতেছে, স্বামী কষ্ট করে টাকা উপার্জন করে, প্রবাসে তাকে 12 ঘন্টা 8 ঘন্টা ডিউটি করে, স্বামীর কষ্টের টাকা দিয়া বেপরদা পর পুরুষের সাথে আপনি গিয়া অবধে বলে মেলামেশা করতে পারেন না।
কষ্টের টাকা দিয়া
স্বামীর টাকাগুলি আপনি অযথা অকারণে নিষ্প্রয়োজনে খরচ করতে পারেন না। এসানপুরের মুসলমানেরা স্বামীকে ভালো করে সম্মান করে কথা বলতে পারেন না, স্বামীর মা বাবাকে নিজের মা বাবা মনে করতে পারেন না। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আর সারা বাংলাদেশের ভিতরে পরকীয়ার পরকীয়ার পিছনে একটাই কারণ, কোনো নারী স্বামীকে সম্মান করে না, নিজের শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা ভাবতে পারে না।
আর সারা বাংলাদেশের ভিতরে নারী স্বামীকে সম্মান করে না, শাশুড়িকে নিজের
অনেক শ্বশুর শাশুড়িরও আবার নিজের ছেলের বউকে নিজের মেয়ে ভাবতে পারে না।
শাশুড়িও আবার ছেলের বউকে
এজন্য সমাজের ভিতরে অশান্তি আর অশান্তি। কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, আল্লাহ নবী মায়ার নবী হাদিস বয়ান করছেন, তোমরা যদি সত্যিকার অর্থে স্বামীকে ভালোবাসা কবরে যাইতে পারো, কবরে যাইতে দেরি, আল্লাহ অন্ধকার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না।
না ওইসা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এজন্য আমি চাইছিলাম, যেহেতু মাদ্রাসা এখনো হয় নাই, আপনারা জানেন আমার প্রিয় ভাই, কেউ কথা বলবেন না স্টেজের সামনে, জি পিছনে কেউ কথা বলেন।
এজন্য আমি চাইছিলাম, মাদ্রাসা এখনো হয় নাই, আমার প্রিয় ভাই কথা বলবেন না স্টেজের সামনে, পিছনে কথা বলেন।
আমি চাইছিলাম আপনাদের কাছে আমি কিছু বলবো, কিন্তু বলি নাই।
আমি চাইছিলাম আপনাদের কাছে আমি কিছু বলবো, কিন্তু বলি।
আর